ভালো আছি। হ্যাঁ, তোর খুব গরম, প্রচুর গরম। হ্যাঁ, তোর তো অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ। আচ্ছা। হুম। তারপরে কাজ? ও, তারপরে খেলা আর ঘুমানো খাওয়া, এই তো। হুম। আচ্ছা। হুম। আর কি বলে, আমি এদিকে কি খবর দেবো? আমার এদিকে তো কোনো খবরই নেই। সব ভালো। তুমি যেগুলো খবর দেই সব পুরনো খবর। মানে তুমি আগে থেকে জেনে যাও আর খবর। তারপরে বঙ্কিম তো ভালো আছে, কথা হয়েছিল নাকি? আচ্ছা। আর এদিকে তেমন নেই খবর কিছু। তাহলে আরেকটা খবর দিই, দাঁড়াও। হসপিটালে আরেকটা দিদি আসছে আর একটা সুইপার, এই তো। আর কিছু খবর নেই, আমার দিকে সব শেষ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ। আজকে তুমি অতি ডিম নিয়ে আসছো গো, কি বড় বড় এই দিকে দোকানটা থেকে।
ছোটোগুলো 2.5 টাকা, সেই পিছনের দোকান থেকে। ছোটো আর এটা 3 টাকা।
আমি তো আমার তুমি তিন টাকা ধরেছে, তখন ছিল নি দোকানে।
আরে 2.5 টাকা হয় ছোটোটা, ছোটোগুলো 2.5 টাকা। তখন দেখবে যে ডিমের কেসটা লাগিয়ে দেখতে বড় হচ্ছে, তখন বলবে যে দিয়ে দাও বড় বড়, এটা বড় ডিমেরই কেস, বড় বড়গুলোই দাও, আর দিয়ে এটা পুরোপুরি না লাগিয়ে একটু লাগিয়ে বেঁধে দিতে, পুরোটা লাগবে না, কিন্তু চাপে থাকবে, তাহলেই হয়ে যাবে।
হুম হুম
বড় হলেও কোনো ক্ষতি নেই, বুঝতে পেরেছো?
হুম।
চাপে থাকলে এই ধর এতটা হলো, চাপে থাকলো, হ্যাঁ, কিন্তু এটা বড় কেস, আগেরটা ছোটো ছিল, তাই সমস্যা হবে। 3 টাকা দাম এত বড় বড়গুলো, আর এখানে 5 টাকা নিয়ে নেবে। আর 2.5 টাকাগুলো আছে। চিকচিকটা কোথায় পড়ে গেল উড়ে গো? হ্যাঁ, তোমার মলম নিয়ে এসেছি, ইমালজেল সম্ভব।
এখন নাম চেঞ্জ হয়ে গেছে।
না না, একই তো।
তুমি তো এখন হাসপাতালে।
তাল শাঁস কিনতাম, তাল শাঁস কিনতি,
আমরা মহিষাটা ছিলাম না,
তাল শাঁস কেটে বিক্রি হচ্ছে না, গোটা আনলে অনেক ওজন বেড়ে যাবে বলে আনি না।
ও না, এবারে খাইনি, আরেকবারে দেবো।
কেটে দিত হচ্ছে দুপুরবেলা বলে কাটেনি। আচ্ছা বিভা, এখন দুধ করে গরম করে দেবে, ওই লুচিটা দুজনে মিলে খাবো, তোমার একটা আমার একটা, আর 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 দুটো বিস্কুট খাবো, বুঝতে পেরেছি?
হুম, আমি খাবো না, আমি খাবো না।
আচ্ছা এই দুটো বিস্কুট কেটে ইয়ে ঢুকিয়ে রেখে দাও।
তুমি এই বিচিটা ঝুলিয়ে দেবে।
হ্যাঁ, আমি ঝুলিয়ে দিচ্ছি, রেখে দাও। কি বাটার টোস্ট না কি লেগে চা টোস্ট, আবার 12 টাকা দাম এটা।